আসসালামু আলাইকুম। Feni Noakhali four line নির্মাণাধীন সড়কের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে এই নিয়ে আপনারা অনেকে ভিডিও দেখতে চেয়েছেন, তো তারই ধারাবাহিকতায় আমরা চিন্তা করেছি আপনাদের জন্য একটা ভিডিও দেওয়া খুবই দরকার। তো সেই সুবাদে আমরা আজকে ভিডিও শুরু করেছি ফেনীর মহিপাল থেকে যাব দাগনভূঞা পর্যন্ত এই অংশের সড়কের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমি আপনাদেরকে একটা দুঃসংবাদ দিতে চাই, সেটি হচ্ছে যে কয়দিন আগে অর্থাৎ পনেরো তারিখে আমার পনেরোই ডিসেম্বর আমার ফেসবুক পেজটি হ্যাক হয়েছে, যেটি আমাদের ইউটিউব চ্যানেলের নামে চলতো, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেল যেটি রয়েছে সেই একই নামে আমাদের একটা ফেসবুক পেজ চলতো। ফেসবুক পেজটি হ্যাক হয়েছে, এখন যার জন্য আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, এই জন্য ভিডিও দিতে একটু লেট হয়েছে। আচ্ছা যাই হোক, এই বিষয়ে আমি একটু পরে কথা বলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিপাল থেকে পাঁচগছিয়া পর্যন্ত এই সড়কের কাজ এর আগে যখন আমরা আপডেট দিয়েছি তখন অতটা অগ্রগতি হয়নি, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা কাজ অগ্রগতি হয়েছে। তবে সম্ভবত প্রথম এবং দ্বিতীয় ধাপে পিচ ঢালাই এই অংশে দেওয়া হয়েছে, এখনও কিছু অংশে কাজ বাকি রয়েছে, পুরোনো সড়কটি এখনও রয়েছে। নতুন করে এখন পর্যন্ত মনে করেন যে পুরোনো সড়কটা তুলে নতুন করে মহিপালের অংশে কিছুটা কাজ এখনও বাকি রয়েছে নতুন করে ঢালাই করার। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে এই হচ্ছে পাঁচগছিয়া বাজার, এই অংশে কাজ কিছুটা বাকি রয়েছে। তো কাজ কিছুটা বাকি রয়েছে, কোথায় বাকি রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাম্পের সামনে কিছুটা কাজ বাকি রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচগছিয়া যে পাম্পটি রয়েছে, গ্যাস পাম্প বা ফুয়েল পাম্প যেটাই বলেন, এই পাম্পের সামনে মনে করেন যে এখানে কিছু কাজ বাকি রয়েছে। আশা করি এই কাজটা অতি শীঘ্রই সমাপ্তি হবে, সমাধান হবে। রাস্তার উত্তর পাশে, রাস্তার উত্তর পাশে কিছুটা কাজ হয়েছে মাত্র, এক সাইডের কাজটা বাকি রয়েছে, দক্ষিণ পাশের কাজটা বাকি রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, তো গত কিছুদিন আগে আমার ফেসবুক পেজটি হ্যাক হয়েছে, গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেটি হ্যাক হয়েছে। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা সকলেই তো ফেসবুক ইউজ করেন, তো আমার নতুন যে পেজটি এটিতে আপনারা একটু সাপোর্ট করবেন। যদি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। নিয়মিত যেভাবে আমরা ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দিতাম ঠিক একই ধরনের ভিডিওগুলো আমরা আপলোড করব। আমাদের এখন থেকে নতুন পেজটা হচ্ছে যে K A Mamun, K A space Mamun. তো এই যে এই কে এ মামুন যে পেজটি রয়েছে, এই পেজটির লোগো কিন্তু আমাদের আগের যে গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের যে লোগো এবং ব্যানার ব্যবহার করতাম, আমরা একই লোগো একই ব্যানার ব্যবহার করব। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নামে রয়েছে, তো সেক্ষেত্রে আমি একটা প্ল্যাটফর্মের জন্য ভিডিও মেক করলেও আমি দুই প্ল্যাটফর্মেই মনে করেন যে ভিডিওগুলো আপলোড করে থাকি। সেই অর্থে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। ফেসবুক পেজটা নতুন, আপনারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। কে এ মামুন নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেটি আপনারা লাইক ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে, যে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে ঠিক আমাদের সেই ভিডিওটা শেয়ার করবেন। এতে করে হচ্ছে যে আমার যে আমাদের যে অডিয়েন্সগুলো রয়েছে আগের, তাদের কাছে আমাদের পেজটা পৌঁছাবে, আমাদের ভিডিওগুলো পৌঁছাবে, তাতে করে সকলে দেখতে পাবে। তো কি জন্য হ্যাক হয়েছে, কিভাবে হ্যাক হয়েছে বা এর প্রক্রিয়া কি, সেটা আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করব, আপনাদেরকে দেখাবো। এটা যে শুধু আমার বেলায় ঘটেছে তা না, আপনাদের বেলায়ও এই ধরনের ঘটনা ঘটতে পারে। তবে সাধারণত যারা আমরা নিয়মিত ফেসবুক এমনিতে ব্যবহার করি শুধু টাইম পাসের জন্য, তাদের জন্য এটা কোনো রকম হতাশা বা ঝামেলার কিছু নাই। কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটা খুবই হতাশার এবং খুবই ঝামেলার। তো আমি আপনাদেরকে বলবো এটা যে কিভাবে এই কাজটা হয়েছে বা কে করেছে কি আসে বিষয়, সবটা আমি আপনাদেরকে বলবো। তো তাহলে আপনারা বুঝতে পারবেন এটা থেকে সচেতন কিভাবে হবে, সেই বিষয়ে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখবেন।
হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে জয়লস্কর উচ্চ বিদ্যালয়। তো আমি এই জয়লস্কর উচ্চ বিদ্যালয় নিয়ে একটি ভিডিও করেছিলাম, আর সেটি ফেসবুকে অনেকে দেখেছেন। শুধু জয়লস্কর উচ্চ বিদ্যালয় না, সামনে হচ্ছে যে সিলোনিয়া বাজার, এটি হচ্ছে যে দাগনভূঞা উপজেলার আট নং জয়লস্কর ইউনিয়ন। হ্যাঁ, তো আমি এই জয়লস্কর ইউনিয়ন নিয়ে একটা ভিডিও করেছি, যারা দেখেননি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেওয়া রয়েছে, আর সেটি অবশ্যই দেখবেন। এবং ফেসবুকও দেওয়া রয়েছে, কিন্তু ফেসবুকের কথাটা আমি বলতে পারতেছি না। আসলে টোটালি আমি এই পর্যন্ত গত দুই আড়াই বছরে প্রায় তিনশোরও অধিক ভিডিও ধারণ করেছি, বিভিন্ন এরিয়া ভিউ দেখিয়েছি। আবার মনে করেন যে আপনার বিভিন্ন ইউনিয়ন এবং উপজেলা নিয়ে আমি ডকুমেন্টারি ভিডিও তৈরি করেছি। তো এই ভিডিওগুলো কিন্তু প্রামাণ্য ভিডিওর মধ্যে পড়ে। তো আমি এই ধরনের ভিডিওই মেক করে থাকি। অনেকে হয়তো কে কীভাবে নিবে আমি জানি না, অনেকে একটু খারাপভাবে নিতে পারে, যার জন্য আমার এই ক্ষতিটা করেছে, তবে এটা ঠিক না। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সামনে গিয়ে কথা হচ্ছে। সামনে হচ্ছে যে সিলোনিয়া বাজার। তো এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে এবং ফাইনাল ধাপে পিচ ঢালাই কাজটা শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে রোড মার্কিং করা হয়েছে। তো এখান থেকে মনে করেন যে একদম দাগনভূঞা শেষ করে আপনার নোয়াখালী পর্যন্ত পুরোটাই মনে করেন যে এইভাবে মনে করেন যে ফাইনাল ধাপে কাজ হয়ে গেছে, রোড মার্কিংয়ের কাজটা হয়ে গেছে। এই হচ্ছে সিলোনিয়া বাজার, সামনে সিলোনিয়া বাজার, আর এটি হচ্ছে যে আপনার সিলোনিয়া সেতু নামে পরিচিত। তো আপনাদেরকে আরেকটা নিউজ আমি দিয়ে যাচ্ছি এদিকে। এটি হচ্ছে যে <clears throat> feni noakhali four line সড়কের মধ্যে টোটাল দুইটি ব্রিজ, হ্যাঁ দুইটি ব্রিজ নতুন করে নির্মাণ করা হয়েছে। একটি হচ্ছে যে এই সিলোনিয়া ব্রিজ, আর একটি হচ্ছে যে মাতমুনিয়া সংলগ্ন সালামনগর ব্রিজ। হ্যাঁ, তো আমি সালামনগর ব্রিজটা এই জন্য আপনাদের বলতেছি যাতে করে আপনারা সহজে চিনতে পারেন। তো মাতমুনিয়া এরিয়ার মধ্যে পড়েছে এটি, সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে সিলোনিয়া বাজার। তো সিলোনিয়া বাজার এবং এর আশেপাশের যতগুলো নান্দনিক চিত্র রয়েছে এই নিয়ে আমি ভিডিও ধারণ করেছি। ভিডিওটি আমার হচ্ছে যে ফেসবুক পেজ, পূর্বের ফেসবুক পেজ যেটি গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য নামে রয়েছে সেটিতে রয়েছে, এবং আমাদের ইউটিউব চ্যানেলেও রয়েছে। যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। আর যেহেতু আমার পেজটা হ্যাক হয়েছে, পুরোনো পেজটা গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য নামে যে পেজটা হ্যাক হয়েছে সেটি এখনও পর্যন্ত মনে করেন যে তারা কোনো রকম অপব্যবহার করেনি, জাস্ট আমাকে অ্যাক্সেস দিচ্ছে না, আমি কোনোভাবে এটাতে অ্যাক্সেস হতে পারছি না, এই জন্য আমি এটাতে কাজ করতে পারছি না। তো নতুন করে আমার যে পেজটা খোলা হয়েছে সেটি হচ্ছে যে কে এ মামুন নামে, কে এ স্পেস মামুন, যেটা আপনারা ভিডিওর বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য লেখাটার পরে কে এ মামুন আসে। ঠিক একইভাবে আপনারা লিখলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আমি নিয়মিত এখান থেকে কে এ মামুন ফেসবুক পেজে ভিডিওগুলো আপলোড করব এবং একই ভিডিও আপনারা পাবেন আমাদের ইউটিউব চ্যানেল এই গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেলে। যাই হোক, দেখতে দেখতে আমরা এই অংশে চলে এসেছি। এটাকে বলা হয় আপনার আপনার আমিরগাঁও। তো সুন্দর একটা রুট হয়েছে ফেনী নোয়াখালী ফোর লাইন সড়ক। এটি আমার কাছে এই অঞ্চলের মানুষের দুর্ভোগ কমবে বলে মনে হচ্ছে। তবে রোড হয়ে লাভ হবে কি, আমাদের দেশে আমাদের দেশে নয়, বাইরের দেশগুলোতে আমরা দেখতে পেয়েছি যে দেশে যোগাযোগ ব্যবস্থা যত বেশি সুবিধাজনক, যত বেশি ভালো, সেই দেশে জিনিসপত্র অর্থাৎ পণ্যের দাম কম থাকে। যেহেতু যাতায়াত ব্যবস্থা ভালো রয়েছে সেই হিসাবে সহজে পৌঁছাতে পারছে, এই জন্য মনে করেন যে আপনার সরঞ্জামাদির দাম কম থাকে। তো আমাদের দেশে রোডগুলা হচ্ছে একের পর এক, ফোর লাইন হচ্ছে বা আরও আপডেট হচ্ছে, সব কিছু মিলিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু জিনিসপত্রের দাম কমতেছে না, বাড়তেছে শুধু। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ব্যাকের বাজার বা বাঁকের বাজার। আঞ্চলিক ভাষায় বা আঞ্চলিকভাবে সকলে এটাকে ব্যাকের বাজার নামে চিনে থাকেন। শব্দটা হবে মূলত বাঁক, বাঁকের বাজার। হ্যাঁ, তো জনপ্রিয় একটি বাজার। এই বাজার নিয়েও আমি ভিডিও করেছি। আমি ফেনী নোয়াখালী নিয়ে বা ফেনী নোয়াখালী এইসব অঞ্চল নিয়ে অনেক ভিডিও করেছি, প্রায় তিনশোরও অধিক তিনশোরও অধিক ভিডিও করেছি। কিন্তু আসলে আমার পেজটা চলে যাওয়ার কারণে আমি একদম ভেঙে পড়েছি যে এতগুলা ভিডিও নিয়ে আমার একটা পেজ এটা চলে গেছে। এটা খুবই মর্মান্তিক একটা বিষয় আমার জন্য। হয়তো অনেকের কাছে কিছু মনে না হতে পারে, কিন্তু অনেকগুলো ভিডিওর একটা পেজ চলে যাওয়া একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটা সত্যি হতাশার, সত্যি ভেঙে পড়ার মতো। তার জন্য আমি গত কয়েকদিন যাবৎ ভিডিও দিতে চেয়েও আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো চিন্তা করলাম যে ভেঙে পড়ে লাভ কী হবে, ভেঙে পড়লে তো আর আমাকে কেউ আমার পেজটা ফিরিয়ে দিবে না। তবে পেজ ফিরিয়ে আনার প্রক্রিয়া দিন আসি আমি, প্রক্রিয়া চলতেছে পেজ ফিরিয়ে আনার জন্য। এই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে মূলত সালামনগর ব্রিজ। এটি হচ্ছে মাতুভূঞা সালামনগর ব্রিজ, হ্যাঁ, মাতুভূঞা সংলগ্ন সালামনগর ব্রিজ। তো আমরা দেখতে দেখতে দাগনভূঞা বাজারের প্রায় কাছাকাছি চলে এসেছি। অনেকক্ষণ আমি আপনাদের সাথে বকবক করে গেলাম পুরো সড়কটাই।
বক বক। আসলে যদি আপনাদেরকে ডিটেলসটা না বলি তাহলে হয়তো বুঝবেন না, এই জন্য আমি আপনাদেরকে বরাবরই বলে যাচ্ছি। তো মাতুমিয়া ইউনিয়ন নিয়েও আমি একটা ভিডিও করেছি, যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতে দেখে আসতে পারেন। তো আমি আর ফেসবুক পেজের কথা এখন আর বলবো না, এখন বলবো ইউটিউব চ্যানেলের কথা। ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া রয়েছে, আপনারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসবেন। এই হচ্ছে হাতের ডান পাশে দুলামিয়া স্পিডিং কটন মিল, এটি হচ্ছে আব্দুল আউয়াল মিন্টু সাহেবদের একটা প্রতিষ্ঠান। তবে এখন যতটুকু আমরা জানতে পেরেছি সম্ভবত এটা, সম্ভবত শিওর না, সম্ভবত এটা ওনাদের কাছে নাই। এই গাড়ি বহরটি দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো আমরা সামনের দিকে এগিয়ে যাই, মোটামুটি আমরা কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে আপনার গণিপুর বাজার। তো ওই গণিপুর বাজারটা আপনারা অনেকে চিনবেন না হয়তো, আমি আপনাদেরকে আরেকটু বলি। এটি হচ্ছে যে অনেকে সুঙ্গারপোল নামে চিনে, দাগনভূঞা বাজারের একদম পূর্ব অংশে এই সুঙ্গারপোল বাজারটি। হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দাগনভূঞা থানা। আমরা দেখতে দেখতে আপনাদেরকে ফেনী মহিপাল থেকে এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম। হাতের বাম পাশে এটি হচ্ছে দাগনভূঞা উপজেলা ভবন। আমরা একদম দাগনভূঞা পৌরসভার মধ্যে প্রবেশ করেছি, অর্থাৎ বাজার এরিয়া যেটি রয়েছে আমরা বাজার এরিয়ার মধ্যে প্রবেশ করেছি। এই অংশ আপনারা দেখতে পাচ্ছেন। তো যতটুকু আপনাদেরকে আমরা আজকে দেখা দেখিয়েছি, এটি হচ্ছে যে মহিপাল থেকে দাগনভূঞা পর্যন্ত শুধুমাত্র মহিপালের অংশে, মহিপাল পাঁচগছিয়া বাজারের এই অংশে কিছুটা কাজ বাকি রয়েছে, অন্যথায় সব কাজটা মোটামুটি সম্পন্ন হয়ে এসেছে। এই অংশে দেখতে পাচ্ছেন সামান্য কিছু কাজ বাকি রয়েছে। যাই হোক, আমাদের ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করব। আজকের মতো যাচ্ছি। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতেন গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য নামে, সেই ভিডিওগুলো আপনারা এখন দেখতে পাবেন Ka Mamun ফেসবুক পেজে। তো যাই হোক, আজকের মতো যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।